নমস্কার বন্ধুরা, Suparna Kitchen আপনাদের স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুল চিংড়ির বড়া বা কুচো চিংড়ির বড়া। গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে ফুল চিংড়ির বড়া। আর আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যেসব বন্ধুরা নতুন দেখছেন এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ডাল ভাতের সাথে এমন বড়া থাকলে অসাধারণ খেতে লাগে। এখানে সবার প্রথমে আমি আড়াইশো গ্রাম কুচো চিংড়ি নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা বড় সাইজের আলু আমি সেদ্ধ করে ভালো করে মেখে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, আদা বাটা, রসুন বাটা আর ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া আর ধনের গুঁড়া, হাফ বাটি বেসন আর হাফ বাটি কর্নফ্লাওয়ার আর ফুল চিংড়িটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত উপকরণ একসাথে মাখিয়ে নেব, যাতে সমস্ত মশলা ফুল চিংড়ি ভালোভাবে মাখিয়ে নিতে পারি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পুরো একটা বেটারের মতো তৈরি করে নিয়েছি। এর হাতের মধ্যে অল্প একটু তেল মেখে নিয়েছি। নিয়ে ছোটো ছোটো ছোট্ট ছোট্ট লেচি কেটে বড়ার আকারে শেপ করে নেব। দেখুন এরকম হাত দিয়ে চেপে আমি একটু গোল আকারে চাপটা তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সমস্ত বড়া আগে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে ভাজার সময় একে একে এইভাবে তৈরি করতে পারেন। দেখুন বন্ধুরা, সমস্ত বড়া আমি তৈরি করে নিয়েছি। অন্যদিকে কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে এসছে। আমি একে একে বড়া ভেজে নেব। আর যখন ভাজবেন ফ্লেমটা লো মিডিয়ামে রাখবেন, নয়তো তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতর থেকে ফুল চিংড়ি কাঁচা থেকে থাকবে। এইভাবে বড়া করলে ভীষণ মুচমুচে আর খুবই অসাধারণ খেতে হয়, আর গরম ভাতের সঙ্গে অসাধারণ খেতে লাগে। আর আমরা বাঙালিরা তো ডাল ভাত ভীষণ ভালোবাসি, এমন ফুল চিংড়ির বড়া আর ডাল ভাত থাকলে অসাধারণ খেতে লাগে। আমার এই ভিডিও পৃথিবীর আপনারা কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার এখানে ফুল চিংড়ির বড়া ভাজা হয়ে গেছে, আমি একে একে কড়া থেকে তুলে নেব। আমার যে বড়াটা বেশি ছিল আমি একই রকমভাবে ভেজে নেব। আস্তে আস্তে উল্টো পাল্টে লাল লাল করে আমি সমস্ত বড়া ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, আর সত্যি অসাধারণ খেতে লাগে। একবার হলেও এইভাবে ফুল চিংড়ির বড়া আপনারা বানিয়ে খেয়ে দেখুন, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আর অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে দেখাবে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।